নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি আছি আইএফএ চেয়ারম্যান, ময়দানের অত্যন্ত পরিচিত এবং জনপ্রিয় কর্মকর্তা সুব্রত দত্তের অফিসে। বাপিদা নামেই তাকে গোটা ময়দান চেনে। বাপিদা PEERLESS একটা প্রথমে কোচিং সেন্টার করছে, পরে এটাকে আবাসিক রূপ দিতে চলেছে অঙ্কুরহাটিতে। প্রথমে ওরা চাইছে যে 19-এর পরে অনেক প্লেয়ার হারিয়ে যায়, ক্ষেপের মাঠে চলে যায়, প্রতিভা নষ্ট হয়ে যায়। 19 থেকে 21, পরবর্তীকালে 17, 15 বিভিন্ন এজ গ্রুপে এরা করার চেষ্টা করছে। 7ই ফেব্রুয়ারি উদ্বোধন। এই পুরো এই উদ্যোগটাকে নিয়ে কি বলবেন?
PEERLESS যখন কলকাতা ময়দানে তাদের আবির্ভাব হয়, তখন প্রয়াত প্রদ্যুৎ দত্ত আইএফএর সচিব, এবং তারপর থেকেই ওরা কিন্তু ধারাবাহিকভাবে ভালো ফুটবল খেলে আসছে এবং সব ভালো ভালো উদীয়মান কোচেদের তারা নিত এবং প্রচুর ফুটবলার কলকাতা ময়দানকে তারা উপহার দিয়েছে এবং ফুটবলের তাদের অবদান অপরিসীম।
সদ্য santash trophy জয়ী দলেও 4 জন ফুটবলার ছিল।
একদমই তাই, এবং ধারাবাহিকভাবে তারা ভালো ফুটবল খেলছে। এমনকি কলকাতা ফুটবল লিগ 2018 সালে তারা জিতেছে এবং 2020 সালে বোধহয় তারা রানার্স। তো সুতরাং PEERLESS, মানে আমি বলবো পিয়ারলেসের এই যে ভালো ফল, তার জন্য আমি তাতে যার সবচেয়ে বেশি অবদান, যে সবচেয়ে বেশি আমি বলবো নিজস্ব সুখ ত্যাগ করে ময়দানের জন্য, ফুটবলের জন্য কাজ করেছে, সে হচ্ছে শ্রী অশোক দাশগুপ্ত। তো অশোক দাশগুপ্ত এমন একজন ময়দানের কর্মকর্তা যিনি মানে আমি বলবো যে চাকরির জীবন বাদে পুরো বাদবাকি জীবনটা পুরো দিয়ে দিয়েছে শুধু পিয়ারলেসের জন্য, PEERLESS এর এই ফুটবল দলের জন্য। এবং সেই জন্য ফুটবল দলের প্রচুর সারা ভারত জোড়া নাম এবং পশ্চিমবঙ্গে তো তারা প্রচণ্ড জনপ্রিয়। আর তাদের এই যে উদ্যোগ, এই যে 19 থেকে 21 যে কোচিং ক্যাম্প তারা করছে, পরে তারা আবাসিক একাডেমি করবে, আমার সাথে অশোক দাশগুপ্তর কথা হয়েছে। তো আমার মনে হয় এটা প্রচণ্ড ভালো উদ্যোগ। সত্যি সত্যি প্রচুর মূল স্রোতের খেলোয়াড় তারা হারিয়ে যায় এই বয়সটাতে, এই সময়টাতে। এবং আমার মনে হয় যে ভালো ভালো খেলোয়াড়রা তাদের ওরা এর মধ্যে নিয়ে আসতে পারবে এবং তাদের ধরে রাখতে পারবে। এতে বাংলার ফুটবল, ভারতীয় ফুটবল প্রভূতভাবে লাভবান হবে। এবং শুধু তাই নয়, পরবর্তীকালে ওরা মানে যুব ফুটবল একাডেমিও করবে, তৃণমূল স্তরের ছেলেদের জন্য, মেয়েদের জন্য ফুটবল একাডেমি করবে। এই সব পরিকল্পনা তাদের আছে। তো আমি বলবো যে এই অঙ্কুরহাটিতে 5 গ্রাউন্ডে যারা এই যে উদ্যোগটা তারা নিয়েছে এবং তার উদ্বোধন 7ই ফেব্রুয়ারি, আমার মনে হয় সাধুবাদ দাবি রাখে তারা।
হুম।
তাদের আমি অভিনন্দন জানাচ্ছি। এবং যেভাবে PEERLESS তাদের আবির্ভাবের বছর থেকে এত বছর ধরে ফুটবলের সেবা করে চলেছে, আমার মনে হয় খুব কম ক্লাবই করেছে এবং তারা তাদের সত্যি তাদের অভিনন্দন জানাবার মতো, তাদের ধন্যবাদ জানাবার মতো। এবং একজন ফুটবল প্রশাসক হিসাবে তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অনেক ধন্যবাদ বাপিদা।